যে যা করে একটু বেশি বেশি আমি এটা দায়িত্ব দিই তাহলে যা ফেল করে তং মুখ বন্ধ হয়ে যায় তাহের বৌরে আহ ইনুরা আমরা যখন দুই হাজার নয় সালে সরকার গঠন করলাম তখন এমপি বানালো তা দুই হাজার নয় না চোদ্দো হ্যাঁ দু হাজার চোদ্দ চোদ্দ এমপি বানাইছিলো তো আমার কাছে একদিন আমার কাছে একদিন আর তাহার ছিল তো আমার কাছে একদিন আসতে তাহেরকে একটা রাষ্ট্রের মর্যাদা সম্মান আমি খালি বল আমি পার্লামেন্টে যে দাঁড়ায় দাঁড়িয়ে সব নিয়ে আসে ধরে না কথা বলে তো সে এসে আমার সাথে কথা বলছে আমি খালি বললাম শোনে আপনি স্পেশাল এমপি হচ্ছেন ঠিক আছে কিন্তু আমি একটু ভুলে চাই কিভাবে যে আমার বাপের হাতটার সাথে আপনার সাথে জড়িত আর পুরো পরিবারের সাথে এখন কি হবে আমরা নেই নেই ক্ষমতার কথা আসছে হ্যাঁ দিয়ে ফাঁসি তাকে তাকে আমার হাত দিয়ে আমি সম্মান দিই এখন একেবারে চুপ হয়ে আসতে চলে গেলো আর দিন আমার সঙ্গে কথা বলতে আসেনি এই এরা তো এখন ভাই তো তাই রে ভাই একটা তো এখনো আমাদের এমপি

যাই ইচ্ছে তো পারলো না bike এ আসলো আর তাতে আর জীবনে formula কয় না আমার কাজের আবার একটু ধারা আছে যে যা করে একটু বেশি বেশি আমি এটা দায়িত্ব দিই কয়েকজন fail করে সংমুখ বন্ধ হয়ে যায় না এটা ঠিক আছে আপনি তো আমি ওইটি বলার জন্য যে এরা কিন্তু সেই ওই সময় থেকে এরা এইসব করতে যাচ্ছে বন্ধু হইতে পারে না এরা বন্ধু হইতে পারে না তাহলে আবার যেটা যেভাবে আহ এটা চলছে তাহলে ওভাবেই থাকুক আর কি আমার এটা একটু জিজ্ঞেস করার ছিল